আমাদের গাছে ছোট্ট একটা লাউ ধরেছে। মা বলল লাউটা কেটে নিয়ে আসো, রান্না করব। বাবার বাড়ি আসলে তো মা সবসময় তরতাজা শাকসবজি রান্না করে খাওয়ায়। আর গাছ থেকে এই শাকসবজিগুলো আমি ছিঁড়ে দিই, কারণ আমার তরতাজা শাকসবজি ছিঁড়তে অনেক ভালো লাগে। এদিকে মা কয়েকটা ডাটা কেটে নিচ্ছিল, দুপুরে রান্না করবে। আর মা সবসময় চেষ্টা করে রান্নার আগ দিয়ে শাকসবজি তুলতে। এরকম তরতাজা শাকসবজি তুলে তুলে রান্না করার মজাই আলাদা। গ্রামে বাড়িঘর হওয়ার এই হচ্ছে একটা শান্তি। চাইলেই কিন্তু হাতের নাগালে অনেক কিছুই পাওয়া যায়। এই যে এখানে কি সুন্দর পুঁইশাকের বিচি হয়েছে। মা বলছিল একদিন তোমাকে পুঁইশাকের বিচি রান্না করে খাওয়াবো। এরপর লাউটা কেটে নিচ্ছিল। এদিকে আমিও মাকে বললাম তোমাকে একটু হেল্প করি, শাকসবজি কেটে দেই। মা বলছিল তোমাকে কিছুই করতে হবে না, তুমি আমাকে ডাটাগুলো কেটে দাও। আজকে সবকিছুই রান্না করবে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে। আব্বা নদী থেকে চিংড়ি মাছ কিনে নিয়ে এসেছে। মায়ের সাথে বসে বসে গল্প করছিলাম আর শাকসবজি কেটে দিচ্ছিলাম মায়ের হাতে হাতে। এদিকে তো মা লাউটাও কেটে নিল, সাথে লাউয়ের চোচাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছিল। মায়ের হাতের এই লাউয়ের চোচা ভাজিও আমার কাছে অনেক মজা লাগে খেতে। এরপর মা বলল গাছে তো অনেকগুলো বেগুন হয়েছে, আর এই বেগুন দিয়েও ছোট মাছ রান্না করলে খেতে মজা লাগবে। এরপরে গাছ থেকে কয়েকটা বেগুনও ছিঁড়ে নিয়ে গেল। এই বেগুনগুলো চিকন চিকন করে ছোট মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে খেতে। আর এইখানে পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছিল। আমার ছেলে তো পুঁটি মাছ ভাজা অনেক পছন্দ করে। আর এইখানে চিকন চিকন করে বেগুনগুলো কেটে ছোট মাছ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিল সব ধরনের মশলা দিয়ে। নদীর তরতাজা মাছ, সাথে হচ্ছে বাড়ির তরতাজা সবজি। এই তরকারিগুলো মাটির চুলায় রান্না করলে অনেক মজা হয় খেতে। আমার আর আমার ছেলের পছন্দের খাবার হচ্ছে এই যে পুঁটি মাছের ভাজা। এরপরে কড়াইতে দিয়ে দিচ্ছে পেঁয়াজ, আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছে গোড়া মাছগুলো। বেগুন দিয়ে গোড়া মাছ রান্না করে নিচ্ছিল। এটা কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে ঝুরি ঝুরি হয়ে যাবে। কড়াইতে দিয়ে হালকা করে একটু ঝাঁকি দিয়ে ঝোল দিয়ে দিচ্ছে। এখন আমার নানু রান্না করছিল বসে বসে। আমার মা শাকসবজি কেটে ধুয়ে সবকিছু রেডি করে দিচ্ছিল। এবার কড়াইতে দিয়ে দিচ্ছে ছোট ছোট চিংড়ি মাছ, আর এই চিংড়ি মাছ দিয়ে এখন দেশি লাউটা রান্না করবে। দেশি লাউ দিয়ে চিংড়ি মাছ খেতে অনেক মজা লাগে। আসলে চিংড়ি মাছ কিন্তু সব সবজি দিয়ে রান্না করা যায়। চিংড়ি মাছ যে কোনো সবজি দিয়ে রান্না করেন না কেন, ওই সবজি কিন্তু অনেক মজা লাগে খেতে। চিংড়ি মাছ হচ্ছে আমার পছন্দের একটি খাবার। আমার মতো কারা কারা চিংড়ি মাছ খেতে অনেক বেশি পছন্দ করে। চিংড়ি মাছগুলো ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে লাউ ছেড়ে দিচ্ছে। বেগুন দিয়ে ছোট মাছের তরকারি রান্নাটা কিন্তু আগেই হয়ে গিয়েছে। এরপরে লাউ তরকারি রান্না করছিল। দেখেন তরকারিটা কি লোভনীয় হয়েছে। অনেক তাড়াহুড়ো করে রান্না বান্না করছিল, কারণ অনেক আইটেমের তরকারি রান্না করছে। এমনিতেই রান্না বান্না একটু দেরি হয়ে গিয়েছে, তাই আমার নানু দুই চুলায় একসাথে রান্না করছিল। এরপর মা এসে বলে ডাটা তরকারিটা আমি রান্না করি, আরেক তরকারি তুমি রান্না করো। এইদিকে নানু রান্না করছিল লাউ দিয়ে চিংড়ি, আরেকদিকে আমার মা রান্না করছিল ডাটা দিয়ে চিংড়ি। দুই মাটির চুলায় দুই আইটেমের তরকারি রান্না করা হচ্ছিল। এই তো চিংড়ি মাছ কষানো শেষ, এর মধ্যে দিয়ে দিল ডাটা। এখন ভালো করে কষিয়ে নিবে মাছ দিয়ে। কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিবে পরিমাপ মতো ঝোল। এই ছোট ছোট চিংড়ি মাছগুলো কিন্তু আমাদের নদীর চিংড়ি। এই ছোট চিংড়িগুলো খেতে অনেক মজা হয়ে থাকে। এই ভিডিওগুলো অনেক দিনের আগের করা ছিল। আমার নানু এসেছিল, আমার ছোট বোনের শ্বশুর শাশুড়ি সবাই এসেছিল।
এরপরে দেশি লাউয়ের চোচাগুলো ভাজি করছিল, আর ডিম দিয়ে দেশি লাউয়ের চোচা ভাজি করলে কিন্তু খেতে ভীষণ মজা হয়ে থাকে। আপনারা যারা এরকম দেশি লাউয়ের খোসাটা ভাজি করে খান তারা কিন্তু একটা ডিম দিয়ে ভাজি করে খাবেন, তাহলে কিন্তু অনেক মজা হয় খেতে। দেশি লাউয়ের তরকারি রান্নাও শেষ, দেশি লাউয়ের খোসা ভাজিটাও শেষ। এবার চিংড়ি দিয়ে ডাটা তরকারিটা নামিয়ে নিচ্ছে। আজকে কিন্তু আমার মা অনেক কিছুই রান্না করেছে, আর এই সবগুলো আইটেমই কিন্তু আমার অনেক বেশি পছন্দের খাবার। বাবার বাড়ির এই ফ্রেশ খাবারগুলোই আমি অনেক বেশি মিস করি। এই খাবারগুলো মা যেমনই রান্না করে দিক না কেন তেমনই আমার কাছে অনেক মজা লাগে খেতে। এই দেখেন প্রত্যেকটা খাবারই কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছে। আমার তো দেখেই মনে হচ্ছে আমি এখনই ভাত নিয়ে বসে পড়ি। আজকে আমাদের জমিতে কাকারা কাজ করে দিচ্ছিল, আর দুপুরের খাবারগুলো তারা আমাদের বাসায় খাবে। এই তো দুপুরবেলায় খেতে এসেছে, আর খাবারগুলো খেয়ে অনেক প্রশংসা করেছে। আমার মায়ের হাতের রান্না খেয়ে সবাই অনেক বেশি প্রশংসা করে। মাঝে মধ্যেই তো আমাদের বাড়িতে কাজ করার জন্য লোক নেওয়া হয় জমিতে চাষ করার জন্য, তো তারা তো প্রায়ই আমাদের বাড়িতে খাবার দাবার খায় আর খাবার খেয়ে অনেক প্রশংসা করে। হাটে বাজারে সবসময় আমার মায়ের কথা প্রশংসা করে যে ওই বাড়িতে খাবার খেয়েছি, রান্না বান্না অনেক মজা হয়। আমার মায়ের রান্নার কথা যার কাছে জিজ্ঞেস করবেন সেই বলবে অনেক মজা। যাই হোক, এরপরে আমরা সবাই মিলে নদীতে গোসল করতে গিয়েছি। গোসল করে এসে আমরা গরম গরম খাবার খাবো মায়ের হাতের। আমার ছোট বোন, ছোট বোনের শাশুড়ি সবাই মিলে নদীতে গোসল করছিলাম। এরপরে গোসল করে চলে এসেছি খাবার খেতে। প্রত্যেকটা খাবারই দেখেন কতটা লোভনীয় লাগছে দেখতে। প্রত্যেকটা আইটেম দিয়ে যদি আমি এক লোকমা করেও ভাত খাই তাহলে কিন্তু আমার অনেক বেশি ভাত খাওয়া হয়ে যায়। আজকে সবগুলো খাবারই অনেক মজা হয়েছিল। আসলে এরকম টাটকা টাটকা সবজি দিয়ে টাটকা মাছ রান্না করলে খেতে ভীষণ মজা হয়ে থাকে এমনিতেই। আমার ছোট বোনের শাশুড়িও খাবারগুলো খেয়ে বলছিল বড় বড় মাছ মাংসর থেকে এই খাবারগুলোই ভীষণ মজা হয়েছে খেতে। এই তো আমরা সবাই মিলে একসাথে বসে খাবার খাচ্ছিলাম। আমার ছোট বোন, ছোট বোনের হাজবেন্ডও খাচ্ছিল। এরপরে আমি একটা একটা করে প্রত্যেকটা আইটেমই খেয়ে নিলাম। আমি প্রতিদিনই চেষ্টা করি যে ভাত কম খাবো কম খাবো, কিন্তু এই তরকারিগুলো খাওয়ার জন্য হলে ভাত খেতে হয় আমার অনেক। আর এই জন্যই আমি ডায়েট করতে গিয়েও করতে পারি না। এরকম মজার মজার খাবার থাকলে কে বা ডায়েট করতে যাবে বলে। প্রত্যেকবার বলি শুধু যে ডায়েট করব ডায়েট করব, কিন্তু চোখের সামনে যখনই এরকম মজার মজার খাবার পড়ে তখনই আমি আর লোভ সামলাতে পারি না। সবশেষে ভাবলাম এই লাউয়ের তরকারিটা বাদ যাবে কেন, লাউয়ের তরকারিটা একটু খাইয়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।